আপনি আসছেন কোথা থেকে?
ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন রুয়েল ভাইয়ের সন্ধানে।
জি। জি।
আসলে রুয়েল ভাই মানুষ হিসেবে কেমন?
জি, অনেক ভালো। আর এখানে এসে আমরা যে গরুগুলো কিনলাম, কথায় কাজে মিল আছে।
জি জি, কথা কাজে মিল আছে।
জি।
এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দিছে ভাই?
জি, জি, জি।
জি, আসলে যে ভিডিওতে দেখছিলেন গরুগুলো বাস্তবে যা আসে দেখলেন সবকিছু মিল পাইছেন।
হ্যাঁ, সেম টু, হ্যাঁ, মিল পাইছি দাদা।
রুয়েল ভাই মানুষ হিসেবে ভালো, যে কেউ আসতে পারবে এখানে?
জি, অবশ্যই। আর কথা কাজে মিল আছে এবং গরুর যে পার্সেন্টেজ ভালো।
জি জি, পার্সেন্ট ভালো।
জি।
আপনি যে যেমন দামে নিচ্ছেন এতে কি আপনি সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাট সংলগ্নই। আর এখান থেকে প্রবাসী রবিউল ভাই প্রতি সপ্তাহে জাত উন্নয়নের লক্ষণে গাভী, বকনা, সার এগুলো নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা বা সার বা গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মেসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
দেখা যাচ্ছে নিত্য নতুন গাভী আনতেছেন এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীতে ভিডিও যাচ্ছে।
জি, আমি দুই চারটা নিয়ে আসি, যা নিয়ে আসি ভালোগুলাই নিয়ে আসি, তো আল্লাহর রহমতে আল্লাহ চলাচ্ছে তাই চলছে।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম আমার বাসা। আর অরণখোলা হাটার সামান্য উত্তর পাশে আমার খামার, আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
জি, আর Hamza dairy farm, Hamza dairy ফার্মের মালিক আপনি। এখান থেকে মূলত তো জাত উন্নয়নের গাভী, বকনা, সার এগুলো নিয়ে কাজ করেন।
জি ভাই,
এ সপ্তাহে কতগুলো কালেকশন করছিলেন?
এ সপ্তাহ তো পরে 20টার মতন আসছিল গাভীদের বকনা দিয়ে, আলহামদুলিল্লাহ পড়ায় বিক্রি হয়।
ভিডিওতে দেখাবো কতগুলো আজকে।
আজকে তো দেখাবো এই যে ভাইরা কিছু গরু পছন্দ করছে নিবে, তারপরে যা আছে ব্যালেন্স সেটা দেখাবো।
যে একটা কাস্টমার ভাই আসছে, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম দাদা। জি, আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে?
ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন রুয়েল ভাইয়ের সন্ধানে।
জি। জি।
আসলে রুয়েল ভাই মানুষ হিসেবে কেমন?
জি, অনেক ভালো। আর এখানে এসে আমরা যে গরুগুলো কিনলাম, কথায় কাজে মিল আছে।
জি জি, কথা কাজে মিল আছে।
জি।
এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দিছে ভাই?
জি, জি, জি।
জি, আসলে যে ভিডিওতে দেখছিলেন গরুগুলো বাস্তবে যা আসে দেখলেন সবকিছু মিল পাইছেন।
হ্যাঁ, সেম টু, হ্যাঁ, মিল পাইছি দাদা।
রুয়েল ভাই মানুষ হিসেবে ভালো, যে কেউ আসতে পারবে এখানে?
জি, অবশ্যই। আর কথা কাজে মিল আছে এবং গরুর যে পার্সেন্টেজ ভালো।
জি জি, পার্সেন্ট ভালো।
জি।
আপনি যে যেমন দামে নিচ্ছেন এতে কি আপনি সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
যে আপনি এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রুয়েল ভাই, চলেন যে গাভীগুলো কালেকশন করছেন এগুলো দেখে এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে বলি।
আচ্ছা ভাই,
ভিডিওর সর্বপ্রথমে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে লাল সাদা, আর বাচ্চাটা এখনই দেখা যাচ্ছে মায়ের সমান। কি জাত মানে গাভীটা?
ভাই গাভীটা হচ্ছে রাতি সাহিওয়াল গাভী, আর বাচ্চা হচ্ছে ব্রাহ্মা করস।
রাতি শাহিওয়াল জাতের গাভী, আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
জি,
কিসের সাথে ক্রস আছে ভাই এটা?
এটা ওই যে রাতি সাহিওয়ালের পেটে ব্রাহ্মা বীজ দিছে, এটা করস।
জি, মানে শাহিওয়ালের সাথে ব্রাহ্মার একটু ক্রস।
জি জি,
গাভীটার দাঁত বয়স কয়টা ছিল ভাই?
দুইটা দাঁত।
দুই দাঁতে। এটা কয় নম্বর বাচ্চা ছিল?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 20 দিন প্লাস।
20 দিন প্লাস।
জি, এটা দুধ সামান্য কিছু দুধ পাওয়া যায় বাসায় খাওয়ার জন্য, আর বাচ্চাটা খাওয়াতে হবে কারণ ব্রাহ্মা বাচ্চা তো দুধ লাগে বেশি।
এগুলো থেকে কি দুধ পাচ্ছেন? মানে এখানে মূলত বাচ্চা গাভীর বাচ্চা উন্নয়নের ক্ষেত্রে নেবে, আর এটা মূলত বাসায় যদি 2-1 কেজি খাওয়ার জন্য নেয় সেক্ষেত্রে এগুলা, আর বাচ্চাটা দুধটা খাবে।
সেটি সেটি, জি জি জি,
তাও কেমন পাওয়া যাবে? 2-1 কেজি, 2-1 কেজি দুধ খাইতে পারবে।
এটা হ্যাঁ পাওয়া যাবে। জি ভাই, এটার দাম রাখছে 1,45,000 টাকা।
দামে রাখছেন কেমন এটা? 1,45,000।
জি, এই গরুটা হ্যাঁ সামান্য সম্মানের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে?
এই গরুটা ধরেন রবিবারে প্রতিবেদনে ছিল, বিক্রি করছিলাম, বায়নাও দিয়েছে, তার পারিবারিক একটা অ্যাক্সিডেন্টের কারণে এটা এখন করছে ভাই কিছুদিন।
জি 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 জি, মানে গাভীটা আপনার বিক্রি হয়ে গেছিল, বায়না করা আছে, বায়নার টাকাটা কি এখন আপনার কাছে আছে?
জি জি জি, বায়না হ্যাঁ এখনো আছে। ভাই বলছে যে ভাই আপনি কিছুদিন রাখেন। আমি বলছি ভাই এটা রাখা সম্ভব না, আমার তো টাকা বলছে তাহলে আপনি বিক্রি করে দেন।
মানে তার টাকার সমস্যা, আপনার কাছে বায়না দিছে, এখন আপনি বিক্রি করে দিলে তার টাকাটা ব্যাক করে দেবেন আপনি।
জি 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 জি,
এটার দাম চাওয়া ছিল 1 নাম্বার গাভী বাচ্চা 1,45,000।
1,45,000।
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ।
আচ্ছা ভাই।
এপাশে গাভী তো শেষ, গাভী তো দেখালেন মাত্র আজকে একটা, আর খামার আসার পর দেখলাম তো গরু ছিল অনেকে, কিন্তু মুট বিক্রি হয়ে গেছে।
জি একটা ভাই অনেক ভাই, জি ওই ভাইরা লিখে ধরেন 11টা।
যে ভিডিওতে আর দুইটা গাভী দেখানো হয়েছিল, ও দুটা ওই ভাইরা নিচে।
জি ওই ভাইরা লিখে।
এপাশে আবার নিয়ে আসলেন একটা বকনা, বকনাটা একদম ফ্রেশ লাল কালার, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটা কি জাত মানে বকনা?
ভাই, এটা আপনি একটু খেয়াল করে দেখেন, এটা ব্রাহ্মা পাকনা বাচ্চা।
বাহামা, 100 বাহামা না ক্রস বাহামা?
জি ক্রস বাহামা ভাই, 100 বাহামা বাংলাদেশে কই আমি তো দেখিনি।
ক্রস বাহামা। এগুলো শাহিওয়ালের সাথে বাহামার ক্রস আছে।
জি জি,
এগুলো থেকে পরবর্তীতে বাহামা দিলে দেখা যাবে এর থেকে আরো ভালো কিছু আশা করা যায়।
আরো ভালো, হ্যাঁ ভালো কিছু জাত উন্নয়ন করার জন্য ভাই এইসব গরুগুলো লাগবে।
এগুলো একদম পারফেক্ট।
জি, এটা বয়স আছে 11 মাসের মতন।
এটার বয়স আছে কত মাস ভাই? 11 মাস প্লাস মাইনাস হতে পারে।
জি, সামান্য কিছু প্লাস মাইনাস হতে পারে।
আপনাদের সব সংগ্রহ করা জিনিস, তারপরে যে কি তা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি জি অবশ্যই ভাই, এই দুটা জোড়ায় দাম দেবো।
এটার দাম রাখছেন কেমন? দুইটা জোড়ায়, দুইটাই কি বাহামা বাচ্চা?
জি, দুইটাই ক্রস বাহামা বাচ্চা।
জি। এর পাশে যে আরেকটা নিয়ে আসছেন, এটারও একদম লাল কালার, নাভি কম বলে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
যে দুটো একই রকম ভাই দেখতে। জি খুবই সুন্দর, দুটো জোড়ায় খুবই সুন্দর মানানসই গরু।
ক্রস বাহামা, দুইটাই শাহিওয়ালের সাথে বাহামার ক্রস।
জি জি জি, এরকমই সামান্য কিছু।
দুইটার বয়সই তো 10 থেকে 11 মাস হবে, মানে কম বেশি। এগুলো হিটে যায় কত মাসে ভাই? তাও
এটা মূলত ধরেন 18 মাস 19 মাস, এটা একটু শাইলের সাথে একটু এক আধ মাস দেরি হয়।
18 থেকে 19 মাসে। ভালোভাবে যত্ন আদি করলে দেখা যায় কম বেশিও তারপরে হতে পারে।
জি জি জি, জোড়ায় দাম রাখছি ভাই নিলে 68,000 টাকা পার পিস।
জোড়ায় দাম রাখছেন কেমন? 68,000।
জি, সামান্য সম্মানে, সেরকম দরদাম হবে না ভাই।
দরদামে তো সুযোগ আছে আপনার। ক্রস বাহামা বাচ্চা পাচ্ছে আজকে মাত্র 68,000-এ। তারপরে হালকা কিছু দরদামের সুযোগ আছে।
68,000 টাকা ভাই। জি
সিঙ্গালে নিতে চাইলেও তো নিতে পারবে।
সিঙ্গেল বেচার টার্গেট নাই ভাই।
এই দুইটা কোনো সিঙ্গালে যাবে না, দুইটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, দুইটা একসঙ্গে বিক্রি করবেন।
না। জি জি
৬৮,০০০ টাকা লটের দাম চা আছে, হালকা কিছু কম বেশ করে বিক্রি হবে।
জি
এই দুইটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা তো বকনা নিয়ে আসলেন, এটার আবার কান মাথাটা উল্টানো, এটা কি জাতের বকনা?
ভাই, এটা একটা গির বকনা বাচ্চা।
গির বকনা, মানে সকল জাতের বকনা বাচ্চা রবিউল ভাইয়ের এখানে আছে।
জি জি, কম বেশি পাওয়া যায় ভাই,
বকনা চাই, ষাঁড় চাই আর গাভী চাই, মানে জাত উন্নয়নের ক্ষেত্রে যা যা দরকার রবিউল ভাইয়ের এখান থেকে পাবে।
আশা করি পাবে ভাই।
এই বাচ্চাটার বয়স কত মাস?
এটা 14-15।
14 থেকে 15 মাস।
জি হুম হুম জি জি, 2 থেকে 3 মাসের মধ্যে।
এগুলো তার 2 থেকে 3 মাসের মধ্যে হিটে যাবে, মানে রেডি টাইপের বকনা।
জি
এগুলো নিয়ে যা, বাসায় নিয়ে যা, কিরমির ডোজ, জিঙ্ক লিভার টনিক করলে খুব দ্রুত হিটে আসবে।
অবশ্যই ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হচ্ছে ৭২,০০০ টাকা।
৭২,০০০।
জি হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? সামান্য কিছু আপনি সম্মানই করবেন। এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
আচ্ছা
সর্বশেষ 5 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, এই বকনাটার কালার লাল সাদা, এটা কি জাত মানে বকনা?
ভাই, এটা ইন্ডিয়ান গুজরাটি গির।
গুজরাটি গির।
জি বয়সটা 15 মাসের মতন, 15 16।
বকনাটার বয়স কত মাস? 15 থেকে 16, রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে যাবে।
এটা 1-2 মাসের মধ্যে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে ৭৮,০০০ টাকা।
৭৮,০০০।
জি
প্রত্যেকটা বকনা গাবিতে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে ভাই।
রবিউল ভাই আজকে দেখানো হলো মাত্র 5টা, খামারে অনেক অনেক গরু ছিল কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছে।
জি ভাই, বর্তমান খামারে গরু আছে হচ্ছে ৪৮টা, পড়ায় গরুই বেচা।
জি জি, এক ভাই এসে তো নিলে 11টা,
জি, পড়ায় গরুই আমার বিক্রি করা।
জি বিক্রি করা, বাদ বাকি এই 5টা আছে, কেউ চাইলে এগুলো নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আর নতুন কালেকশন যেগুলো করবেন সেগুলো চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি আসে তো নিতে পারবে।
জি, আমার আবার শুক্রবার নাইটে গরু আসবে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
যে শনিবারে তো আপনার আবার ভিডিও যাবে, দেখলে নিতে পারবে।
জি জি, শনিবারে ভিডিও করা।
এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি অবশ্যই ভাই। আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
জি, হোয়াটসঅ্যাপ আছে,
যে একটাই নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ সব আছে।
যে কোনো সময় আসলে তো এখান থেকে খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি, যে কোনো সময় আসবে, থাকবে, খাবে দাবে, কোনো সমস্যা নাই। যদি এক সপ্তাহ আসে, ফ্যামিলি নিয়ে আসলেও কোনো সমস্যা নাই।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে, যে সেক্ষেত্রে সুব্যবস্থা করে দেবেন আপনার এখানে,
জি ভাই, আমি হোটেলে রাখি না ভাই, আমার সম্পূর্ণ আমি আমার বাসায় রাখি ফ্যামিলিগতভাবে।
যে আপনার বাসাতে রেখে দেন। জি ভাই, এগুলো সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।